আপনাদেরকে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি কেউ যদি মনে মনে ভেবে থাকেন আরে এখানে তো প্রধান প্রতিপক্ষ নাই অথবা দুর্বল হয়ে গেছে নির্বাচন খুব সহজ হবে নো আপনারা নিজেরাই খেয়াল করে দেখুন আপনারা যে বিষয়গুলো নিয়ে সারাদিন আলোচনা করেছেন এবং আপনাদের প্রশ্নের মধ্যে যে বিষয়গুলো চলে এসছে বিষয়গুলি কি ছিল বিষয়গুলো ছিল বলা যায় বিষয়গুলো সবগুলোই ছিল কিন্তু দেশের এবং দেশের মানুষের বিভিন্ন সুবিধা অসুবিধার সমস্যা নিয়ে কনসার্ন নিয়ে আপনারা আলোচনা করেছেন কেন আপনারা এই বিষয়গুলো আলোচনা করেছেন খুব সহজভাবে যদি বলতে হয় আপনাদের সাথে বিভিন্ন সময় বিভিন্ন পর্যায়ে আমার মিটিং হয়েছে বা কথাবার্তা যখন হয়েছে ভিউজ এক্সচেঞ্জ হয়েছে আপনারা আপনাদের বক্তব্যের এক পর্যায়ে প্রায় প্রত্যেকটা নেতা কর্মী কিন্তু আমরা কিন্তু সবসময় বলেছি আমরা আমি দামি নির্বাচনে বিশ্বাস করি না আমরা একটি রাজনৈতিক দল নির্বাচনে আমরা যাবো নির্বাচন করবো নির্বাচন আমরা চাইব এখানে লুকো ছাপার কোনো ব্যাপার না এটা নর্মাল সিম্পল জনগণের সমর্থন আমরা পাবো বেশি পেলে আইন অনুযায়ী নিয়ম অনুযায়ী দেশের সংবিধান অনুযায়ী যা হবার সেটি হবে জনগণের সমর্থন ভিত্তিতে জনগণ যাকে বেশি সমর্থন নেবে তারা দেশ পরিচালনা করবে অর্থাৎ আমরা নির্বাচন চাইব নির্বাচন চাওয়াটা কোনো অন্যায় বিষয় এটাই স্বাভাবিক এখন নির্বাচনকে যদি ফেস করতে হয় আমরা আমি নির্বাচনে তো বিশ্বাসী না আমরা আহ আমরা নিশিরাতে নির্বাচনেও বিশ্বাসী না আমরা ভোট ডাকাতে নির্বাচনেও বিশ্বাসী না আমরা একটি স্বচ্ছ স্বাভাবিক নির্বাচনে বিশ্বাসী যেখানে মানুষ নির্ভয় নির্বিধায় ভোট দিবে